হাই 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 ভাই, কি করলেন এটা ভাই, কি করলেন?
কি করলাম ভাই, গোসল করে দিলাম চুলারে।
আরে ভাই রে ভাই ভাই ভাই, এটা কি চুলা?
এটা চুলা ভাই।
ওরে ভাই এরকম হইতেছে কে ভাই?
আরে ভাই এমন চুলা নিয়ে আসছি বাংলাদেশে, ঠিক আছে, সব ধরনের পাতিল বসাতে পারবেন, সব পাতিল বসবে, একদম লেটেস্ট ভাই।
হ্যাঁ সব পাতিল, এটা কি বাজারে একেবারে নতুন আইছে ভাই? ভাইটা গেল তো,
ভাই ফাটবে না, এই জন্য তো গোসল করে দিলাম, এই জন্য তো গোসল করে দিলাম।
চুলারে কি গোসল করাই দিলেন?
দেখছেন,
ওরে দেখেন চুলারে নাকি গোসল করাই দিলেন। এটা কোন দেশ থেকে আইছে?
এটা হচ্ছে আপনার মিয়াকো কোম্পানিটা।
মিয়াকো কোম্পানি।
জি ভাই,
মিয়াকো কোম্পানির কিন্তু দেখেন ভাই, এটা গর্ত কেন এমন?
এই যে ভাই পাতিলগুলো বসানোর জন্য, এই যে
ও রে দেখেন, মানে লক্কর জক্কর লড়াচড়ার দিন শেষ, নতুন আইছে, একেবারে নতুন।
রসারা দিন শেষ ভাই, একদম নতুন, একবার নতুন,
দর্শক বাংলাদেশের বাজারে দেখেন মাথা নষ্ট করা নতুন একটা চুলা কিন্তু চলে আসছে। দেখেন একেবারে গর্ত, উঠান তো দেখি ভাই, দেখেন একেবারে গর্ত কিন্তু চুলা।
সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন। গর্ত, এই যে, এই যে,
ভাই আবার একটু পানি দেন তো দেখি ভিতরে যায় কিনা।
আরে ভাই ওয়াটারপ্রুফ চুলা, ওয়াটারপ্রুফ, এই যে দেখবেন, এই যে দেখছেন, পানি দিব দিব কিচ্ছু হবে না, গ্লাস ফাটবে না,
ওয়াটারপ্রুফ ভাই, এতদিন ওয়াটারপ্রুফ বিশ্বাস হতো দেখছি। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একেবারে মুছে দেন দেখি, একেবারে পানি দিয়ে কিন্তু গোসল কিন্তু করায় দিল। দর্শক দেখেন মানে জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এটা তো কারেন্টে চলে, তাহলে ভাই কারেন্ট বিল তো ভাই অনেক টাকা আসবে, হাজার দুই হাজার টাকা।
কারেন্ট চলে। জি ভাই। ভাই এটা হচ্ছে ইনভার্টার, এই দেখেন এদিকে আসেন, এটা লেখা আছে ইনভার্টার।
হ্যাঁ আচ্ছা
আর আইটিতে দেখেন, এই যে দেখেন এদিকে, এদিকে তাকান, সেভেন্টি পার্সেন্ট ফাস্ট কুকিং, ঠিক আছে, দ্রুত রান্না হবে, এইটি পার্সেন্ট কস্ট সেভিং, ঠিক আছে, বিদ্যুৎ বিল বেশি আসবে না, আর নাইনটি পার্সেন্ট হচ্ছে এনার্জি সেভিং, অবশ্যই রান্না হবে।
ওকে আচ্ছা হুম হুম হুম। আজকে কি রান্না বান্না হবে? কি রান্না হবে?
এই যে দেখেন, আমি আপনাকে আজকে এটা দিয়ে যে এগুলো বসাতে পারবেন, এই এই ফাতিলে বসাতে পারবেন,
এই পাতিলে বসানো যাবে? মানে দেখেন এই যে সিলভারের পাতিল, এইটাই কিন্তু দেখেন বসায় কিন্তু দিল। আবার দেখেন প্লেন পাতিল, তলা যেগুলো সমান, এই পাতিলও নাকি বসানো যায়।
এগুলো বসাতে পারবেন, যাবে। জি আজকে রান্না হবে, চাউল, জি ভাত হবে, মাছ, হ্যাঁ জি, বেগুন,
তার মানে কি রান্না বান্না হবে? এই যে ভাত, ভাত হবে, এই যে মাছ ভাজি হবে। ওরে দেখেন বেগুন ভর্তা কিন্তু হবে। মানে দর্শক দেখেন আজকে কিন্তু চমৎকার একটা কিন্তু চুলা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
চাল চালটা দিয়ে দিই, জি
আচ্ছা ভাতটা তাহলে চড়াই দেন। দেখেন এই যে এই চাল, ভাই রে ভাই এত মোটা চাল, এটা কি হবে?
এই যে হয়ে যাবে, দিলেই হয়ে যাবে, দ্রুত রান্না।
দিলেই হবে। দেখেন ভাত কিন্তু চড়াই কিন্তু দেওয়া হয়েছে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। মাহবুবুর রহমান ভাই বলতেছে দাম কত, দাম কিন্তু বলে দিব। এই যে দেখেন চাল কিন্তু দিয়ে দেওয়া হইলো। ভাই এই পাতিলটা একটু উঠান। এই যে দেখেন পাতিল কিন্তু আমরা উঠে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
এই যে,
এই যে দেখেন এই রকম কিন্তু থাকবে। এখন পাতিলটা বসায় দেন।
এই যে,
এই যে দেখেন বসায় দিল, খুবই চমৎকার কিন্তু ভাবে কিন্তু দেখেন একেবারে রান্না বান্না কিন্তু শুরু করে দিল। ভাই এই সেটে নাকি তেল দিয়ে ডিম ভাজতে হয়?
হ্যাঁ অবশ্যই তেল ছাড়াও করতে পারবেন।
তেল দিয়ে?
এটা এটা হচ্ছে K M S seven piece, এটা এটার মধ্যে আপনি তেল ছাড়াও ডিম পোস্ট করতে পারবেন, তেল ছাড়া অবশ্যই দেখা যাবে।
আচ্ছা তেল ছাড়া দেখানো যাবে? তেল ছাড়া নাকি ডিম নাকি ভাজা যায় এইটার মধ্যে আমরা কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কিন্তু চমৎকার একটা চুলা এবং সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ডিম কি আছে?
ডিম আছে, জি ভাই,
ডিম কিন্তু আছে, মাছ কিন্তু ভাজি হবে। এখানে কিন্তু দেখেন এই পাশে দেখেন এইটাও কিন্তু হবে। ওকে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু দেখাবো আমরা দর্শক আপনাদেরকে। আচ্ছা ডিমটা দিয়ে দেন এখন ভাই, দাঁড়ান আগে দেখে লই, টিস্যু দেন আমাকে একটা, আমি আগে টিস্যু দিয়ে দেখবো যে এটার মধ্যে তেল দিছে কিনা। দেখেন মানে একেবারে আমি কিন্তু নিজে কিন্তু মুছে দিচ্ছি, তেল কিন্তু দেওয়া হয় নাই। এই যে দেখেন এক ফোঁটাও কিন্তু তেল দেওয়া হয় নাই এটার মধ্যে। এখন ডিমটা তাও দিয়ে দেন।
এই যে, এই যে ডিমটা দিয়ে দেবে, জি
এই যে দেখেন সম্পূর্ণ অয়েল ফ্রি। ওরে ভাই দেখেন সম্পূর্ণ কিন্তু অয়েল ফ্রি কিন্তু প্রযুক্তির কিন্তু চুলা কিন্তু আসছে। কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। একেবারে পাটি সাপটা পিঠা, পাটি সাপটা পিঠা, একেবারে দেখেন পাটি সাপটা, পাটি সাপটা পিঠার মতো করে একটু একেবারে ছড়ায় কিন্তু দিছে।
জি একবারে এই যে দেখেন
দেখেন ছড়ায় কিন্তু দেওয়া হয়েছে, কত সুন্দরভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু ডিমটা কিন্তু ডিমটা কিন্তু হচ্ছে। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। আব্দুর রাজ্জাক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে খিলগাঁও থেকে, রফিক ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন নিউ মার্কেট থেকে, এনায়েতুল্লাহ ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে কাতার থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে রবিউল ইসলাম রবি ভাই আছেন, অনেকেই কিন্তু আছেন। আমরা কিন্তু এই ওরে ভাই চুলা কি কমানো বাড়ানো যায়?
না, এটা হ্যাঁ কমানো বানানো যায়, এটা কমানো বানানো, এটা হচ্ছে ফাংশনে আপনি এখানে রাখবেন, এখানে রাখলে হচ্ছে এখানে কমাতে পারবেন।
আচ্ছা হুম,
এই যে
ও আটশো করে দেন তো ভাই, দেখি আটশো হয়নি।
হ্যাঁ
এই যে আটশো কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে আসতেছে,
ভাই এই ডিম কি উঠবো? হ্যাঁ একেবারে পাটি সাপটা পিঠার মতো।
অবশ্যই একদম ফাটি সাপটার মতো উঠে যাবে। জি একটু ওয়েট করেন, হয়ে যাক।
এই যে দেখেন মানে একেবারে কত সুন্দর ভাবে কিন্তু ডিমের কালারটা কিন্তু ডিমের কালারটা কিন্তু দেখেন খুব সুন্দর কিন্তু হয়েছে ডিমটা। রফিক ভাই বলতেছে দাম কত, জীবন ভাই বলতেছে প্রাইস কত।
আর আজকে একটা কুইজ আছে, এটা প্রাইস যে বলতে পারবে তার জন্য একটা গিফট আছে।
গিফট আছে, কিসের দাম?
জি এই চুলার দাম।
এই জাদুর চুলার দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন আজকে কিন্তু গিফট কিন্তু থাকবে।
জি
আহমেদ রাজীব ভাই বলতেছে ছয় হাজার টাকা হতে পারে, রিপন ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে, রবিউল ভাই নয় হাজার টাকা হতে পারে, শামসুল আরিফিন ভাই বলতেছে তেত্রিশ তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই চুলাটা নিতে চাই। দেখেন
আপনারা কমেন্ট, হ্যাঁ আপনারা কমেন্ট করেন।
দেখেন কিন্তু এই যে দেখেন আমার হাতে দেন তো ভাই দেখি আমি উঠেনি। অনেকেই বলে দোকানদারদেরটা কি উঠে। এই যে দেখেন একেবারে পাটি সাপটা পিঠার মতো করে কিন্তু দেখেন একেবারে দেখেন আমি যদি একটু দেখাই আপনাদেরকে, একেবারে হাত দিয়ে কিন্তু উঠানো যায়, একটু উঠান।
এই যে হাত দিয়ে উঠাতে পারবে, ঠিক আছে,
এই যে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন ডিম কিন্তু হয়ে গেল একেবারে পিঠা।
হুম একদম ফিটের মতো বললাম না, ফাটি শিফটে ফিরে আপনার ইচ্ছা করলে হাত দিয়ে উঠাতে পারেন। এই যে চামচ লাগবে না।
এই যে দেখেন হাত দিয়ে কিন্তু পিঠা কিন্তু বানায় কিন্তু দেখাই দিল জাহিদ ভাই। ভাই আপনি কি রান্না বান্না জানেন?
জি ভাই মোটামুটি জানি ভাই,
হ্যাঁ এত সুন্দর রান্না বান্না ভাবি জানে তো। দেখেন খুবই সুন্দর ভাবে কিন্তু দেখেন ডিমগুলো হয়ে গেছে। এখন তাহলে আমরা এই মাছটা ভেজে দেখাই দর্শকদেরকে।
অবশ্যই এটা এটা হাত দিয়ে উঠে ফেলবো,
এই যে দেখেন হাত দিয়ে কিন্তু উঠায় ফেলছে দেখেন। এখন কি তেল দিয়ে মাছ ভাজবেন তাই তো?
অবশ্যই তেল দিয়ে মাছ ভাজি করবো।
আচ্ছা তেলে দিয়ে কিন্তু যারা রান্না করতে চান তেল দিয়েও রান্না করা যাবে, তেল ছাড়াও কিন্তু রান্না করা যাবে। ওকে তেল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ভাই এটা এই সেটটা সম্পর্কে একটু বলে দেন এই ফাঁকে দর্শকদেরকে।
হ্যাঁ এটা হচ্ছে সেভেন পিস কে এম এর সবচেয়ে লেটেস্টটা।
হুম হুম একেবারে লেটেস্ট সিরামিক কোটিং বক্স তো হবে এইটা।
হ্যাঁ সিরামিক কোটিং করা। জি সিরামিক কোটিং করা। এই যে বক তিনটা কালার হবে, একটা কালার, একটা কালার, আর একটা ইয়ে কালার আছে, আর একটা কালার।
হুম আরো একটা কালার কিন্তু হবে, আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ স্ক্রিনের উপরে নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করবেন।
ওকে আচ্ছা এই যে অনন্ত জলিল ভাই আমাদের সাথে সাভার থেকে যুক্ত হয়েছেন।
আরিয়ান চৌধুরী ভাই বলতেছে এটা দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা।
আপনারা কমেন্ট করতে থাকেন, আর কমেন্টের জন্য হচ্ছে আপনার একটা ইয়ে পাবেন, কেতলি আছে এই যে
এই যে দেখেন, এইটা কিন্তু আজকে গিফট, এটা হাতে নেন। হ্যাঁ, এই যে দেখেন এই চুলাটার দামটা আপনারা কমেন্ট করবেন, আর এই কেতলিটা কিন্তু আজকে গিফট কিন্তু নিবেন।
ফ্রিতে, ফ্রিতে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব।
ভাই আসলে দিবেন তো? ভাই সত্যি তো?
জি সত্যি দিয়ে দিব, সত্যি ভাই।
সত্যি দিবেন? সত্যি কিন্তু দিয়ে দেওয়া হবে। দেখেন শুধুমাত্র এই চুলার প্রাইস কিন্তু কমেন্ট করতে হবে, এই চুলার দাম, এই চুলার দাম, এই চুলার দাম কিন্তু কমেন্ট করতে হবে।
জি
দেখেন এই এই যে এই সেই চুলা, আমরা একটু দেখাই বক্সটা।
হুম জি
দেখেন ওরে ভাই দেখেন, মানে একবার কোম্পানি দেখেন সিলভারের পাতিলটা দিয়ে দিছে, মানে দেখাই দিছে যাতে হচ্ছে এই পাতিলটা দিয়েও কিন্তু মানে রান্না করা যায়।
না না এটা যা দেখাইছে। জি জি আরেকটা, হ্যাঁ আরেকটা কথা বলি, এটা হচ্ছে মনে করেন যে বাসা বাড়ির ম্যাক্সিমাম আপনার সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এই ফাতিল, ঠিক আছে।
হুম,
এখন আপনার তো মনে করেন যে আগে যে চুলাগুলো থাকে, যেমন এই চুলাটা দেখান ফার্স্টে, হ্যাঁ এই চুলাটার জন্য কিন্তু এগুলা দিয়েই হয় রান্না, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
আর এই ফাতিলগুলো যদি এই জন্য এই চুলাটা নিয়ে আসলাম, এই ফাতিলগুলো বসালে হচ্ছে আপনার রান্নাটা দ্রুত হয়ে যাবে, আপনার হচ্ছে বিদ্যুৎ বিল কম লাগবে, দ্রুত রান্না হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম, কম লাগবে। আচ্ছা,
এই জন্য স্পেশাল ভাবে এই চুলাটা আনা হয়েছে, ঠিক আছে।
এটা কোন দেশ থেকে আইছে ভাই?
এটা হচ্ছে জাপানিজ কোম্পানি, হ্যাঁ মিয়াকোর কোম্পানি।
মিয়া মিয়াকো কোম্পানির, মিয়াকো কোম্পানির কিন্তু দেখেন একেবারে বক্স কিন্তু এরকম একটা বক্সে কিন্তু আপনার বাসায় কিন্তু যাবে।
জি জি
ওকে, একটু পাওয়ারটা কি কমায় বাড়ায় দেওয়া দেখাবেন?
অবশ্যই যে বানানো যায়, এই যে
এই যে দেখেন এখন কিন্তু পাওয়ার কিন্তু দুই হাজারে আছে, আমি যদি আবার একটু ঘুরে দেই এখন আছে বাইশশোতে।
বাইশশো। জি না বাদ পড়বে না ভাই,
ভাই ভাত তো পুড়ে দিল। হ্যাঁ দেখে দেখি, ওরে দেখেন একেবারে বলক কিন্তু চলে আসছে, টকবক টকবক করে কিন্তু দেখেন টকবক টকবক করে কিন্তু বলক কিন্তু আসতেছে।
টকবক টকবক করতেছে।
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। মোবাশ্বের ভাই বলতেছেন এটার দাম হতে পারে চার হাজার ছয়শো টাকা। রফিকুল ইসলাম মাসুদ ভাই আমাদেরকে বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। বাবু বিশ্বাস উনি বলতেছে আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। জিহাদ ভুইয়া ভাই আমাদেরকে কমেন্ট করতেছেন, উনি দেখতেছে আপনাকে কাতার থেকে, উনি বলতেছে এই চুলাটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। অ্যাঞ্জেল আয়মন উনি বলতেছে এটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। খুবই দেখেন খুবই রিজনেবল প্রাইস থাকবে তো আজকে,
অবশ্যই ভাই, একবারে কেনার মতো।
একেবারে সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে।
জি সাধ্যের মধ্যে। জি পাঁচ বছরের কয়েলে গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, অফিসিয়াল মিয়াকো কোম্পানি, লিখিত দলিল, সারা বাংলাদেশ।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে, অফিসিয়াল লিখিত দলিল, একেবারে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই চুলাটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিটা কিন্তু প্রোভাইড করতে নিতে পারবেন চাইলে আপনারা।
আরেকটা কথা কি আমি বলি ফয়সাল ভাই, এটা হচ্ছে বডি দেখছেন, স্টিলের বডি অবশ্যই।
জি, ওরে ভাই এটা কি স্টিল? এত পরে বললেন কেন?
আরে ভাই একটু সময় পরে বলতে হয় আর কি।
মানে খেলা মতো শুরু।
শুরু, এটা স্টিল বডি, এটা ফাটার বয় নাই, ঠিক আছে। আর গ্লাসটা হচ্ছে ডাবল গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাস,
আর এটা হচ্ছে আরেকটা জিনিস, এটা হচ্ছে ডাবল ফ্যানের, এটা কিন্তু নিচে কিন্তু ডাবল ফ্যান।
ডাবল ফ্যান। আচ্ছা আমরা দেখাবো, আমরা কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে জাহিদ ভাই। ভাতের বলকটা দেখেন, মানে দেখেন একেবারে বলক কিন্তু চলে আসছে, মানে একেবারে বল তুফান শুরু হয়ে গেছে। ওকে, ইতি রহমান বলতেছে এটা দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা। সুজন ভাই বলতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা হতে পারে। ইয়াসমিন তালুকদার চার হাজার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। ভাই এটা ডিটেলস একটু চুলাটা বলে দেন।
আপনারা কমেন্ট করতে থাকেন।
এটা হচ্ছে আপনার এই যে ছশো পঞ্চাশ ডিগ্রি হাই টেম্পারেচার এটা রান্না হবে, ঠিক আছে।
হুম, বাইশশো ওয়াট।
এটা ওয়াট হচ্ছে বাইশশো ওয়াট, সর্বনিম্ন হচ্ছে দুশো ওয়াট। আপনি চাইলে কমাই কমাইতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, হুম, কমায়া কিন্তু বাড়ায়া কিন্তু রান্না করা যাবে।
রান্না করা যাবে। জি,
আবার দেখেন এখানে কিন্তু কোম্পানি থেকে কিন্তু লোগো দেওয়া আছে, কি কি করা যায়, কি কি আশয় বিষয় আত্মপান্তব সবকিছু দেওয়া আছে।
সব ধরনের হাঁড়ি এটা ইউজ করতে পারবেন, সমস্যা নাই, নিতে পারবেন।
আবার কি এনার্জি সেভিং,
হ্যাঁ, এনার্জি সেভিং তো ফার্স্টে বলে যে ইনভার্টার, যে আপনার লেখাই আছে এখানে যে ইনভার্টার।
আবার দেখেন লেখা কিন্তু আছে ইনভার্টার কিন্তু টেকনোলজির কিন্তু চুলাটা কিন্তু আসছে।
জি,
ভাই তেল তেলের কি অবস্থা, গরম হয়েছে?
এই যে হ্যাঁ গরম হইতেছে, এখন আমরা মাছ ভাজি করবো।
মাছ ভাজি করবো তাই তো?
জি বলেন।
ভাই একটা কথা বলি শুনেন, এই যে কারেন্টের চুলা, এগুলো তো ভাই রান্না করলে বিল অনেক টাকা আসে।
জি, আগে আসতো, এই জন্য তো এটা ইনভার্টার করে নিয়ে আসছে, যেন বিল সারাদিন রান্না করলে হয়তো আপনার সর্বোচ্চ রান্না করলে দশ টাকা বিল আসবে।
সারাদিন রান্না করলে, হ্যাঁ মানে সারাদিন দশ টাকা, মাসে তিনশো টাকা।
হ্যাঁ, মাসে তিনশো টাকা। জি
ও রে দেখেন মাসে কিন্তু তিনশো টাকা কিন্তু বিল কিন্তু আসবে এই চুলায় যদি আপনি রান্না বান্না করেন।
জি। আর এটা তো হচ্ছে আপনার দ্রুত রান্না হয়ে যাবে, যেহেতু ডিম শেপের এটা, ঠিক আছে।
হুম
আপনি যে কোনো পাতিল মনে করেন যে এই যে গ্রাম অঞ্চলে তো এসব পাতিল ছাড়া নাই, এগুলো তো খুবই কম, এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
না আচ্ছা,
এর থেকে বড় চাইলে আপনি এই যে এই কড়াইগুলো ইউজ করতে পারবেন, এই যে এই ধরনের কড়াই আপনারা এখানে দিতে পারবেন, এই যে এটা এখানে দিয়ে দিতে পারবেন।
হুম, ও রে দেখেন মানে এই ধরনের কড়াইও কিন্তু এটার মধ্যে কিন্তু ইউজ করা যাবে। দেখেন সব ধরনের পাতিল কিন্তু ব্যবহার করা যাবে।
জি জি জি।
আমরা কিন্তু রান্না বান্না করে দেখাবো। অনেকেই কিন্তু বলতেছে ভাইয়া এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন,
গ্যারান্টি তো বললাম আপনার পাঁচ বছর কয়েলের গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি,
ওকে, তাহলে মাছটা তাহলে দিয়ে দেন। এই যে দেখেন ইলিশ, একেবারে সেট করবো তো গ্যাসের চুলার মতো।
এই জি জি, এই যে সেট করবো, গ্যাস মতো রান্না হবে। যে
ও রে দেখেন একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে কিন্তু জাহিদ ভাই। দেখেন ও রে দেখেন একেবারে সহজ রান্না বান্না ভাই, একেবারে দেখেন গ্যাসের চুলার মতো করে কিন্তু ইলিশ মাছ।
এই যে জি, ইলিশ মাছ একটু কমছে।
দাম কি কমছে? চুলার দাম কমছে,
চুলার দাম তো এটা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট চুলাটা, ঠিক আছে, একদম আপডেট।
একেবারে আপডেট। দেখেন একেবারে লেটেস্ট চুলা কিন্তু দুই হাজার পঁচিশের কিন্তু চলে আসছে।
একটু একটা বেগুন বেগুন দিয়ে দিই,
দেখেন ওরে বেগুন, মানে একেবারে মাওয়া ঘাট আর কিন্তু যেতে হবে না, বাসা হয়ে যাবে মাওয়া ঘাট।
মামাকার ইয়ে
দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্না কিন্তু জাহিদ ভাই শুরু করে দিছে। এত সহজ রান্না বান্না,
একবার সহজ ভাই, রান্না করতে একদম ইজি। এরকম একটা চুলা থাকলে আপনার রান্না করতে ইজি, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কালি হবে না।
মানে গ্যাস ইজি, মানে দেখেন গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কালি হবে না, কিছুই কিন্তু হবে না।
জি জি।
রান্না বান্না কিন্তু এখন কিন্তু দেখেন কতটা সহজ কিন্তু হয়ে গেছে। যারা এই ধরনের চুলাগুলা ব্যবহার করেছেন এর আগে, তাদের উদ্দেশ্যে বলছি প্রতিটা চুলা কিন্তু দেখেন একেবারে গর্ত শেপের মধ্যে হবে, বাঁশের চাইরার মতো করে। দেখেন খুব সহজে কিন্তু রান্না বান্না। ভাই এই সেটের মধ্যে কি কি থাকবে একটু দেখান দর্শকদেরকে।
এই সিরের মধ্যে থাকবে আপনার হচ্ছে ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল থাকবে, একটা ফাইভ তো থাকবেই।
এটা একটা ফ্রাই প্যান তো থাকবে, একটা ফ্রাই প্যান থাকবে কত সিএম?
জি, চব্বিশ সিএম।
চব্বিশ সিএম।
জি, তারপরে একটা থাকবে আপনার হচ্ছে মিল্ক ফ্যান।
এরপরে কি থাকবে? মিল প্যান।
জি, আঠারো বিশ সিএম মিল ফ্যান পাবেন,
ওকে, বিশ সিএম এর একটা মিল্ক প্যান পাবে, চব্বিশের একটা কড়াই,
চব্বিশ সিএম এ একটা কড়াই পাবেন, ছাব্বিশ সিএম এ সবচেয়ে বড় সাইজ ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম একটা হচ্ছে আপনার ক্যাসারোল পাবেন।
ছাব্বিশের কিন্তু একটা ক্যাসারোল কিন্তু পেয়ে যাবেন আপনারা। দেখেন এই ধরনের। আচ্ছা, এটা কি আল্লাহর দুনিয়া সব চুলায় চলবে?
জি সব চুলা চলবে, সব চুলাই।
আচ্ছা, আল্লাহর দুনিয়ার নাকি সব চুলার মধ্যে নাকি চলবে। এই যে দেখেন, এটার কিন্তু পিছনে খোদাই করে লেখা আছে।
জি জি ভাই, এটা দেখেন আপনার হচ্ছে ইন্ডাকশন করা সব ধরনের পাতিল, গ্যাসের চুলা, তারপরে হচ্ছে লার্কের চুলা লেখা আছে।
ও দেখেন একেবারে কিয়াম ইটালি কিন্তু খোদাই করে লেখা আছে।
জি
এই চমৎকার সেটটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
ওরে ভাই, মাছ কি অলরেডি কমপ্লিট?
হ্যাঁ ভাই কমপ্লিট।
দেখেন মাছ কিন্তু হয়েই গেছে, এত তাড়াতাড়ি রান্না ভাই।
দেখছেন? হ্যাঁ ভাই দ্রুত রান্না না, বুঝুন না, এখানে লেখা আছে না বক্সের গায়ে, দেখছেন
হুম, এই দেখেন first cooking seventy percent.
Eighty percent cost saving.
Okay ওকে ওকে ওকে, আর এক মিনিট সময় দিব, আর এক মিনিট সময় দিব এই চুলাটার দাম আপনাদের কমেন্ট করার জন্য।
জি দেন
এক মিনিটের মধ্যে কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যদি এই চুলার দাম আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু হবে না। আকলিমা চৌধুরী বলতেছে ভাইয়া চুলার দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। জয় চৌধুরী বলতেছে আট হাজার পাঁচশো টাকা হতে পারে। রূপম ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। এনামুল হক বিজয় ভাই বলতেছে সাতাইশ হাজার পাঁচশো সাতাইশশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপরে হচ্ছে শুভ ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন মিরপুর থেকে, উনি বলতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা হতে পারে। মারুফ ভাই আমাদের সাথে শ্যামলী থেকে যুক্ত হয়ে গেছেন, উনি বলতেছে এটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো টাকা। আহমেদ খালেদ ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, উনি বলতেছে এই চুলাটার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনাদেরকে এক মিনিট সময় কিন্তু দেওয়া হয়েছে, এক মিনিটের মধ্যে প্রাইস কমেন্ট করবেন, এক মিনিট পরে কমেন্ট করলে কিন্তু হবে না। ভাই এটা কি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে সারা বাংলাদেশে, ঠিক আছে। স্ক্রিনের উপর নাম্বার আছে, আপনার ওইখানে যোগাযোগ করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর যারা সরাসরি আসতে চায় তারা হচ্ছে ঢাকা Shaymoli Square শপিং মলের Level -1, দোকান নাম্বার হচ্ছে একশো ছেচল্লিশ, Z multi shop.
Z multi শপে কিন্তু আসি। ফরহাদ হোসাইন ভাই বলতেছে ছয় হাজার টাকা হতে পারে। ইয়াসিন ইয়াসমিন তালুকদার উনি বলতেছে পঁয়ত্রিশশো টাকা হতে পারে। অপু বড়ুয়া ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। রফিক রাফিউল ইসলাম রাফি উনি বলতেছে পঁয়তাল্লিশশো টাকা হতে পারে এই চুলাটার দাম। কমেন্ট আপনারা করতে থাকেন। এই ফাঁকে আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার করা সিস্টেম।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে আপনার ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
হুম,
আর ঢাকার বাইরে হলে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে কন্ডিশন, মানে হচ্ছে আপনার ডেলিভারি ম্যান মাল নিয়ে গেলে তখন আর ডেলিভারি চেক করে তারপর টাকা দিবেন।
মানে ডেলিভারি ম্যান কিন্তু এইভাবে একটা বক্স কিন্তু নিয়ে যাবে, এই বক্সে করে প্রোডাক্ট আপনার বাসায় যাবে।
জি
এটা নেওয়ার পরে দেখবেন, দেখে শুনে যদি মনে হয় যে না এই যে এই কথা কাজের সাথে এই ওরে ভাই বলো গায়ে বলো, ওরে দেখেন ভাত কিন্তু দেখেন একেবারে বলক কিন্তু হয়ে গেছে গ্যাসের চুলার মতো।
জি জি এই যে বাত বাত মনে হয়ে গেছে। জি জি গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, জি কালি হবে না এই চুলা থাকলে
তার মানে কি গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না? এই চুলা থাকলে সারা মাস রান্না করবে, তিনশো টাকা বিল কিন্তু আসবে।
তিনশো টাকা বিল আসবে।
ওকে, রবি রুবেল মিয়া পাঁচশো পাঁচ হাজার টাকা হতে পারে। দিদার খান তেতাল্লিশশো টাকা হতে পারে। নুরুন নাহার ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। দেখেন বেগুনের কালারটা দেখেন, মানে গেরানটা কিন্তু একেবারে নাকে কিন্তু ভাই লেগে গেছে।
হুম অস্থির ভাই, হুম,
একেবারে দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু দেখেন রান্না বান্নাটা। সুস্থ রাজ উনি বলতেছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। রুবেল মিয়া পাঁচ হাজার টাকা হতে পারে। জাহিদ ভুইয়া, জিয়াদ ভুইয়া ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। রমজান ভাই তিন হাজার টাকা হতে পারে। আখি আকলিমা আক্তার ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। শুভা সরকার বলতেছে আটত্রিশশো সত্তর টাকা হতে পারে। রুবেল ভাই আরেকটা কমেন্ট করেছেন পাঁচ হাজার টাকা হতে পারে। আমার কলেজের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে লাইভটা দেখছেন দেশের নামটা কমেন্ট করবেন।
আরেকটা সিস্টেম আমি দেখাই দিই, এটার মধ্যে আরেকটা ফাংশন আছে।
হুম আচ্ছা,
মনে করেন যে আপনি ছোটো পাতিল ইউজ করবেন, আরো ছোটো পাতিল, ঠিক আছে?
হুম মাছ তেলে যেহেতু ভাজা হয়ে গেছে এই পাশে রেখে দেন।
ধরেন এটা ইউজ করেন, হ্যাঁ একটু রেখে দিচ্ছি, মনে করেন এটা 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 সাইডে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে।
ওকে,
এই যে ছোটো পাতিল যদি ইউজ করেন আপনার পুরোটা লাগবে না, ঠিক আছে?
হুম
এখানে ইনার আউটার আছে, এই যে দেখছেন, মানে হচ্ছে আপনার চাইলে এই যে চাইলে হচ্ছে সিঙ্গেল সোলা ইউজ করতে পারবেন।
ওকে,
এই যে এখন সিঙ্গেল, এখন শুধু মাঝখানটা জ্বলবে, শুধু মাঝখানটা,
দাঁড়ান দেখেন একটু পাতিলে সরান। দেখেন মানে খুব চমৎকার একটা জিনিস কিন্তু, খুবই ভালো একটা জিনিস, খুবই ইউনিক একটা জিনিস কিন্তু এখানে দেখাই দেখানো হইতেছে, উপকারী।
হুম
এখন কিন্তু ছোট কয়েলটা জ্বলতেছে, ঠিক আছে।
ছোটো পাতিল বসাবেন।
এখন ছোট পাতিল বসাবেন, যখন বড় কয়েল জ্বলবে তখন কিভাবে করবে,
জি, তো এই যে এটা ফাংশন আছে, এই যে এই যে
এই এখন কিন্তু দেখেন এখন কিন্তু পুরা কয়েল জ্বলতেছে, মানে সিস্টেম করে দিয়েছে কোম্পানি।
জি হ্যাঁ, এই যে হটফট সিঙ্গেল, যদি ছোটো সাইজ হয় তাহলে সিঙ্গেল আসবে, এটা ঘুরালে সিঙ্গেল আসবে, আর এটা ঘুরালে হচ্ছে আপনার হটফট যাবে, মানে পুরোটা আসবে আর কি এখানে।
আসবে আসবে।
হ্যাঁ, এই যে এটা দিলে হচ্ছে আপনার শুধু মাঝখানটা জ্বলবে।
একটা লাইট একটু কমায় দেন কেউ একজন, একটা লাইট কমায় দেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে যে বড় কয়েল এবং ছোট কয়েল কিভাবে দেখবেন। এই পাশ থেকে একটা লাইট একটু কমায় দেন, একেবারে দেখেন আমরা কিন্তু সরাসরি সরা একটু, হ্যাঁ এখন একটু দেখান দর্শকদেরকে।
এই যে দেখেন, দেখা যাচ্ছে,
এই যে দেখেন, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা কিন্তু যাচ্ছে দেখেন। এই যে দেখেন এখন কিন্তু ছোট কয়েল।
এই যে দেখছেন ছোট কয়েল, এই যে বড় করলাম, দেখছেন এখন পুরোটা হয়ে যাবে।
আচ্ছা আবার বড় কয়েল কয়েলটা এই যে দেখেন বড় কয়েল কিন্তু এখন কিন্তু পুরাটা হয়ে গেছে, মানে খুবই সুন্দর সিস্টেম কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ জি,
এই যে দেখেন এখন পাতিটা দিয়ে দেন, মানে যে যখন যেরকম তখন তো ওই রকম, খুব সুন্দর সিস্টেম।
যখন যেরকম, জি
আচ্ছা ভাইয়া এক মিনিট সময় তো দর্শকদেরকে দিলাম।
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা
এখন আমি প্রাইসটা বলে দিব আর কি,
আচ্ছা আচ্ছা চুলাটার প্রাইস কিন্তু, মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, সবই কমপ্লিট। প্রাইস কত রাখছেন?
যে এটা হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে প্রাইস দিচ্ছে কোম্পানি থেকে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হুম
আমরা তার রাখবো না, আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচ ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এই চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এটা হচ্ছে বললাম না ফাইভ ইয়ার্স কয়েলের guarantee, ten years service warranty, একবারে গর্ত চুলা, জি
গ্যারান্টি একেবারে গর্ত চুলা, দেখেন একেবারে গর্ত চুলা দেখেন, মানে এই ধরনের স্টিলের পাতিলও কিন্তু বসিয়ে কিন্তু রান্না করা যায়।
রান্না করতে পারবেন। জি,
ওকে, অনেকে ভাইয়া কমেন্ট করেছেন, তাহলে কিভাবে কি পুরস্কারটা পাবে?
যদি কমাটা মিলে যায় সেক্ষেত্রে ওই কেতলিটা পেয়ে যাবে আর কি।
আচ্ছা শেয়ার করে,
সে যারা শেয়ার করবে তাদের জন্য একটা গিফট আছে,
ওকে ওটা স্পেশাল গিফটটা দিয়ে দেওয়া হবে, আপনারা শেয়ার করে দোকানের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ দিয়ে হবে, জি নিতে পারবেন। জি,
তো চমৎকার এই একটা চুলা কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে বাদ হয়ে গেছে,
ভাত কিন্তু দেখেন অলরেডি কিন্তু ভাতও কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে, একটু ঝরঝরা করতে হবে।
হয়ে গেছে। জি,
ওকে, তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।